আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমাদের শ্রদ্ধেয় দুই বড় ভাই আছে এখানে, রোকন ভাই আর আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা আমার সঠিক জানা নাই,
আমার নাম মোহাম্মদ হাজী আবুল হোসেন ভুইয়া।
আবুল হোসেন ভুইয়া ভাই। তো শুরুতে আমরা রোকন ভাই দিয়ে শুরু করবো। রোকন ভাই, কবুতরের সেক্টরটা ডেভেলপমেন্ট করতে হলে ইয়াং জেনারেশনের কোন দিকটায় আগানো উচিত আর কি কি করা উচিত, আপনি একটু যদি সাজেশন দিতেন।
কবুতরের সেক্টরটা যদি এখন আগে নিতে হয়, কবুতরগুলো এখন হলো গিয়ে আপনার ইয়ং জেনারেশন যদি কবুতর পালায় তাহলে বাকি যেই নেশা টেশার দিকে যেদিকে যায় এদিক থেকে মুক্ত পাইব এবং ইয়ং পোলাপানগুলো এদিক থেকে বাঁচতে পারবো। এবং কবুতর খুব এটা যখন উড়ায় এবং এটা নিয়ে ইয়া করলে অনেক দূরে এগিয়ে যেতে পারবো পোলাপাইন। অর্থাৎ কবুতর একটা মানে একটা লোককে ভালো করার একটা দিক। একটা ছেলে যে কবুতর নিয়ে যখন চর্চা করে, কবুতর একটা ভালো দিক হলো গিয়ে যে কবুতর নিয়ে গেলে কবুতর একটা নেশা এবং কবুতর নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে পারবো, নেশার জগৎ এবং কবুতরে মানুষের মন মানসিকতা ভালো করে।
নেশার জগৎ। আর কবুতরের সেক্টর আগায় নিতে হলে কবুতরের দামটা একটু কমাতে হবে, সিন্ডিকেটের হাত থেকে কবুতরকে বাঁচাতে হবে।
আর
আচ্ছা ভাই, আপনার কাছে প্রশ্ন থাকবে, এই যে মানুষ ইয়াং জেনারেশন যখন কবুতরটা পালা শুরু করে বিভিন্ন ধরনের কথা বলে, মানে সাইড কমেন্ট করে নেগেটিভ ভাবে, এই কমেন্টগুলো করার ক্ষেত্রে মানসিকভাবে ছেলেমেয়েরা কিভাবে আক্রান্ত হবে আর এটা থেকে বের হওয়ার উপায়টা কি?
আসলে কবুতর যারা ফালে ওদের মন মানসিকতা অনেক সুন্দর ভালো, তারা সমাজটাকে অন্যরকম চোখে দেখে। হেরা বিভিন্ন অন্য নেশার দিকে অন্য ইয়ের দিকে হেরা যায় না, হেরা ওই সময়টা কবুতর নিয়েই কাটায়। এই জন্যে হেরা ওই সর্বদাই বাড়িতে থাকে, বাসায় থাকে কবুতরের সেবা যত্ন করে। এই জন্যে ওদের কবুতরের দিকে একটা সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা নেশা। আর এই নেশা থাকলে আশা করি যে ফলাফল ছেলেপেলে নষ্ট হইব না, ঠিক আছে, সমাজ কল্যাণ ভালো থাকবো, যার জন্য কবুতরটা খুবই ভালো।
আচ্ছা, দুই ভাইয়ের কাছে আরেকটা প্রশ্ন থাকবে, পারিবারিকভাবে এই কবুতর পালার উদ্যোগটা কি চোখে দেখা উচিত?
হ্যাঁ, কবুতর পাললে
পারিবারিকভাবে এই কবুতরটা দেখা উচিত হলো যে এটা ভালোভাবে দেখা উচিত, যে পারিবারিকভাবে যে ছেলে মেয়েরা, আমার ছেলে মেয়েরা যেটা ছেলে আছে যেরকম যে কবুতর পালবো, কবুতর পাললে কি কবুতর নিয়ে সময় কাটায়, লেখাপড়া করলে কবুতর নিয়ে সময় কাটায়, অর্থাৎ বাজে যেই নেশাগুলো বাজে যেই ইয়াগুলা এগুলার থেকে সে মুক্ত হইল। এবং এই জন্য আমি মনে করি আমার ছেলের যে কবুতর কিনা দিছি, এবং আমি পাশাপাশি বিড়ালও পালি, কি লেগে এটি একটা মানে অন্য কোনো একদিকে খেলাগুলো মানে সময়টা কাটায়।
আচ্ছা, আর ভাইয়ের কাছে প্রশ্ন একটা থাকবে, যেহেতু আপনারা ভাই আমাদের অনেক সিনিয়র, আপনারা কবুতর পালে আসছেন, কবুতর পালার পাশাপাশি পড়ালেখাটা কিভাবে মেনটেনেন্স করবে ছেলেমেয়ে?
দেখা যায় কবুতর বেশিরভাগ বাড়ির ছাদে থাকে। হ্যাঁ, অনেক সময় এই হয়তো ছেলেপেলেরা বাইরে কবুতরের একটা চিন্তা ভাবনা যে কবুতর যে খাওয়াইবো পালবো বা এটা তো আমার মা বাবা দেখশন করবো না, এটা আমার একটা দায়িত্ব। এই জন্যে কিন্তু খেরা কি করে ওই কবুতর নিয়েই ব্যস্ত থাকে।
আর ওই হেরা বাইরে কোথাও সময় দেয় না, অন্য খারাপ বন্ধু বান্ধবদের সাথে মিশে না, ওই সারাক্ষণ এই বাসায় থাকে আর ওই সারাক্ষণ ওই কবুতর নিয়ে চিন্তা ভাবনা করে, গবেষণা করে, আর এর ফাঁকে মনে করেন তাদের লেখাপড়া চালায় যায়, বুঝছেন? এই জন্যে মানে ওদের কোনো সমস্যা হয় না।
আচ্ছা
আর কবুতর পালা তো মনে করেন সহজ, বাড়ির ছাদে বাড়ি আঙ্গিনায় পালতে পারে। এই জন্যে মনে করেন কবুতরের টাইমে টাইমে শুধু খালি খাবারটা মেনটেন করা, আর কিছু না। আর কবুতরের অন্য কোনো কাজকর্ম নাই গা। এ তো গরু ছাগল না যে মাঠে নিয়ে লাইরা দিব বা কি এই করবো, এটা তো ওই রকম কিছু না। কবুতর তো বাড়ির আঙিনায় থাকে, বাড়ির সীমানায় থাকে, যার জন্য কোনো টেনশন মুক্ত থাকে।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাদের মূল্যবান সময়গুলো দেওয়ার জন্য।
এই আর কি।
ধন্যবাদ ভাই আপনাকেও। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের দুই ভাইয়ের জন্য কিন্তু আন্তরিকভাবে আপনারা সবাই দোয়া রাখবেন, কমেন্ট বক্সে জানাবেন ভাইদের কথাগুলো আপনাদের কেমন লাগলো। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।